আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে জাতটি দেখতেছেন এটা হলো ব্রি ধান 114। এটা ব্রি কর্তৃক উৎপাদিত ব্রি 114। এটা নতুন একটি জাত, এটা 2025 সালে অনুমোদন পেয়েছে। তা যা হোক, এই জাতটা আমি নতুন চাষ করেছি। চারা রোপণের বয়স আজ 30 দিন। আমার 22 দিনের চারা রোপণ করা। দেখেন প্রতি গোছায় 30টার উপরে পাশকাঠি আছে, আপনারা দেখতে বুঝতে পারছেন। আশা করা যায় ভালো ফলন হবে। তো যা আগে স্প্রে, যা আমি স্প্রে করেছি সেটাই আপনাদের সামনে শেয়ার করব। 30 দিন বয়সে এটা হচ্ছে চিলেটেড জিঙ্ক, এতে 10% চিলেটেড জিঙ্ক বিদ্যমান আছে। এই সময় কিন্তু চিলেটেড জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। চিলেটেড জিঙ্ক দিলে ধানের গ্রোথ ভালো থাকবে। তো এই সময় আপনারা এই চিলেটেড জিঙ্ক আপনারা দেবেন। আর এটা হলো টাইকোজিপ 80 WGP, এটা আপনারা অবশ্যই দেবেন, এটা ছত্রাকনাশক। আর এটা হচ্ছে কিনে গেওভিট, 80% সালফার আছে এখানে, এটা আপনারা দেবেন, দিয়ে একসাথে সুন্দর করে মিশাবেন। আর এই সময় কিন্তু পাতা মোড়া পাতা পোকা অনেকও আক্রমণ করে, তার জন্য আপনারা 48 ইসি বা 50 ইসি এগুলো দেবেন। আমি দিচ্ছি এখানে ফিপ্রোনিল 50%, এটা স্কয়ার কোম্পানি ফিলবার্ট 55 ইসি, এটা আপনারা দেবেন। ধন্যবাদ। আর যদি কারো মাজরা পোকা লাগে তাহলে মাজরা পোকার জন্য আপনারা ভায়াগো অথবা ইনসিপিও দিতে পারেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এই দুইটা কীটনাশক কিন্তু অনেক ভালো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।